অবাত শ্বসন নিয়ে আলোচনার ক্ষেত্রে প্রথমে আমাদের বুঝতে হবে অবাত শ্বসন বলতে আসলে কি বোঝায়। অবাত শ্বসন শব্দটার দিকে খেয়াল করলে আমরা দেখব যে অবাত কথাটা মানে হচ্ছে বাতাসবিহীন। এখানে আসলে বাতাস বলতে বোঝায় হচ্ছে অক্সিজেনকে। তো যেই শ্বসনের ক্ষেত্রে আমাদের অক্সিজেন প্রয়োজন হবে না সেটাকে আমরা বলবো হচ্ছে অবাত শ্বসন। এখন সবাত শ্বসনে কি ঘটে? সবাত শ্বসন হচ্ছে গ্লুকোজ থেকে কার্বন ডাইঅক্সাইড হবে, পানি তৈরি হবে এবং শক্তি তৈরি হবে। এবং গ্লুকোজ কি ব্যবহার করবে? সে অক্সিজেন ব্যবহার করে তার শ্বসনটা ঘটবে। কিন্তু অবাত শ্বসনে যেটা হয়, অবাত শ্বসনে গ্লুকোজ থাকে, গ্লুকোজ থেকে পরবর্তীতে হয় অ্যালকোহল তৈরি হবে অথবা এখানে Lactic acid তৈরি হবে। তো এটাই হচ্ছে অবাত শ্বসনের মূল ধারণা। তো অবাত শ্বসনের ক্ষেত্রে কি কি ধাপ আছে? অবাত শ্বসনের ক্ষেত্রে অবশ্যই আমরা জানি সবাত এবং অবাত দুটা ক্ষেত্রে প্রথমেই আছে Glycolysis. Glycolysis ধাপটা প্রথমে ঘটবে। Glycolysis এর পরে যেটা ঘটে সেটা হচ্ছে Pyruvic অ্যাসিডের জারণ ঘটা শুরু হয়। কিন্তু অবাত শ্বসনে Pyruvic অ্যাসিডের অসম্পূর্ণ জারণ হয়, যেটা আমরা আগের ভিডিওগুলোতে বলেছি যেখানে অসম্পূর্ণ জারণ ঘটবে। তার মানে Pyruvic acid থেকে আমরা অ্যাসিটাইল কো এ জিনিসটা সরাসরি পাবো না, যেটা আমরা সবাত শ্বসনে পাচ্ছিলাম। তো এখন দেখো অ্যাসিটাইল কোএ যেহেতু তৈরি হচ্ছে না, তার মানে কি সে কি Krebs চক্রে যেতে পারবে? পারবে না। এই কারণে অবাত শ্বসনের ক্ষেত্রে Krebs চক্রটা থাকে না। এখানে কি হয়, Pyruvic অ্যাসিডের অসম্পূর্ণ জারণটাই দুইটা অংশে হয়, মানে দুইটা অংশ কি ধরনের হতে পারে, যে কোনো একটা ঘটবে। একটা হতে পারে হচ্ছে অ্যালকোহলিক অ্যালকোহলিক ফার্মেন্টেশন, বা যেখান থেকে আমরা পাবো হচ্ছে একটা ইথানল তৈরি হবে, অথবা আরেকটা হচ্ছে Lactic acid তৈরি হবে, যেটা আমি প্রথমেই বলেছিলাম যে এখানে গ্লুকোজ থেকে আমরা পাবো অ্যালকোহল বা Lactic acid. এই দুটা মূলত Pyruvic অ্যাসিডের অসম্পূর্ণ জারণের ফলে তৈরি হয়। তার মানে হচ্ছে অবাত শ্বসনের মূলত দুইটা ধাপ, একটা ধাপ হচ্ছে Glycolysis, এরপর হচ্ছে Pyruvic অ্যাসিডের জারণ, এবং জারণটা দুইটা ধরনে ঘটতে পারে, যে কোনো একটা ঘটবে।